নমস্কার, আমি জলি। Kolkata News TV19-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের সমস্ত খবর আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের এবারে একটা নতুনত্ব আঙিনায় একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে, যা অন্য কোথাও এই উদ্যোগ দেখা যায় না। গৃহশিক্ষক, ডেকোরেটর, সাউন্ড সিস্টেম, স্থানীয় ডাক্তারদের সংবর্ধনা জানানো হয়। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
জানাই। আমরা দেখতে পাচ্ছি কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের কর্ণধার সৌমিত্র তুলে দিচ্ছেন সংবেদনের সমিত শাহর হাতে একটি সম্বর্ধনা। আর অভিজিৎকে দেখতে পাচ্ছি, আমার অত্যন্ত প্রিয় ভাই অভিজিৎ ভট্টাচার্য।
আপনারা পারলে একবার ভেতরে গিয়ে দেখে আসবেন মানুষগুলো কি সুন্দরভাবে স্বচ্ছভাবে নিজের কাজ করে যাচ্ছেন অন্যকে বাঁচানোর জন্য।
কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের আজকের যে কাজ, সেটা নিঃসন্দেহে একটা ভালো কাজ। একদিকে যেমন ব্লাড ডোনেশন হচ্ছে, ঠিক তেমনিভাবে চক্ষু পরীক্ষাও হচ্ছে।
নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধীর বাজে নূপুর।
তা আমাদের দিক থেকে যেটা একটা ভাবা উচিত আজকালকার দিনে, যে রক্তদান নিঃসন্দেহে প্রয়োজন, পাশাপাশি এই যে অঙ্গদানের ব্যাপারেও মানুষের আরও অ্যাওয়ারনেস প্রয়োজন আছে।
শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পদে চলি, যেন ইমার চেয়ে এ আগুন মেয়ে, ওরে আকাশ ছেয়ে মেঘ চেকোর।
আপনারা হয়তো জানেন যে আজকে আমাদের পশ্চিমবাংলাতেও যদি কখনো কোনো পেশেন্টের ব্রেন ডেথ হয়ে যায়, তার অঙ্গগুলো দিয়ে অনেক মানুষকে বাঁচানো যায়।
নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।
সে ব্যাপারে অ্যাওয়ারনেস করাটাও আমার মনে হয় আগামী দিনে কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন করতে পারে।
গ্রীষ্মে নাচে বামা কাল বসুকি ঝড়ে, সহসা বর্ষাতে তলিয়া ভেঙে পড়ে।
এর পাশাপাশি বৃক্ষরোপণের কাজ আমাদের ভারত, আমাদের যে পৃথিবীর উষ্ণায়ন কমানোর জন্য নিঃসন্দেহে হেল্প করে, সে ব্যাপারেও আরও বড় বড়োভাবে কাজ করা যেতে পারে।
শরতে হেসে চলে শেফালিকা দলে, গাহিয়া আগমনী গীতি বিভোর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।
সুন্দরবনে ওরা গিয়ে কাজ করে, দুর্যোগের সময় কাজ করে, কিন্তু দুর্যোগ মানে ডিজাস্টার প্রিপেয়ারনেস সেগুলো নিয়েও আগামী দিনে এই সমস্ত কাজগুলো করা যেতে পারে।
ধন্যবাদ শ্রাবন্তীকে। আমরা আবার কতগুলো বরণ পর্ব রয়েছে। আমাদের রেমন্ত ঘোষ, উত্তর কলকাতার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবী, আমাদের তাকে আমরা বরণ করে নেব।
আমার মনে হয় ওরা আরও আরও অনেক কাজ করবে এবং এই সংগঠন আরও অনেক বেশি বড় হয়ে উঠবে।
আমি দিব্যেন্দু সৌমিত্র লাটাই থেকে সেই গৌতম দাস একজন
এই সম্মান পেয়ে আমি খুবই গর্বিত।
শোভাবাজার অঞ্চলে।
ডেকোরেটর বলা ভুল হবে, তিনি একজন শিল্পী, এত ভালো মানে ওনার কারুকার্য।
আমার নাম পাঁচকড়ি ভট্টাচার্য, নিকনেম রকি।
তারাও আমার অনেকে চেনে।
আজকে কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রক্তদান শিবির চলছে।
আশেপাশে যারা আমার থেকে ছোট, আমার বন্ধুর মতো, আমার বয়স্ক, তাদের সবাইকে প্রণাম, অভিনন্দন।
এই যে প্রাসঙ্গিক একটা উৎসব, যে উৎসবে প্রকৃত মানুষের লাভ হয়, প্রকৃত মানুষ প্রাণ ফিরে পায়।
সদানন্দদা বসে আছে, বর্ষিয়ান আমাদের অনেক দিনের নেতা ভাই তাপস রয়েছে, তাপস দাস,
এই অসুস্থ মানুষ, মুমূর্ষু মানুষ, তার পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে সংবেদনের পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাই।
খুব প্রিয় প্রিয় অনুস্মৃতি আমার।
এবং আগামী দিনে সারা বছর আমরা দেখি কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন বাংলার বিভিন্ন প্রান্তে, সে সুন্দরবন হোক বা পুরুলিয়া হোক বা যে কোনো জায়গা হোক, তারা এই কাজ করে চলেছে।
আমরা একসঙ্গে যুব কংগ্রেস করেছি। ডাক্তারবাবু আছেন, ডাক্তার সৌরভ কেলে আছেন, নমস্কার।
আমরা এই কাজের জন্য এই রকম একটা অর্গানাইজেশন তৈরি হোক, যারা শুধুমাত্র খেলাধুলা মানে ক্লাবে বসে খেলাধুলা বা বিনোদনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা সামাজিক কাজে সারা ভারতবর্ষ জুড়ে, সারা বাংলা জুড়ে মানুষের পাশে থাকুক, এই আশা জানাই।
পার্থ রায় আছেন, ওনাকে সিনিয়র মধ্যশিক্ষা পরিষদের সচিব ছিলেন। কৃতি মানুষদের মধ্যে রিপন হচ্ছে যুব নেতা, যেহেতু দাড়ি পেকে গেছে এখন, এখন ওকে অন্য জায়গায় যাবে।
সমিত সাহা, সম্পাদক, সংবেদন।
আমার খুবই ভালো লাগছে, কারণ কি এই ধরনের সম্মান পাই আর সৌমিত্র আনলে তো আরও বেশি দারুণ।
শ্রাবণ কি এসছে বোধ এসছে নাকি? রক্ত দিয়েছি করেছে।
আমার খুবই গর্বিত মনে হচ্ছে নিজেকে।
আচ্ছা, পাঁচকড়ি ভট্টাচার্য আবার ক্যারাম চ্যাম্পিয়ন, বেঙ্গল ক্যারাম চ্যাম্পিয়ন।
ধন্যবাদ জানাই সৌমিত্রকে এবং কুমারটুলি ফ্রেন্ডস আছে।
মেধালিপি পাঁচকড়িকে
সৌমেন কোটাল, সৌমেন কোটাল।
ওটা সত্যিকারে ওখানে পাঁচকড়ি রয়েছে মাস্টার, পাঁচকড়ি ভট্টাচার্য অনেক একজন মাস্টার, সুখেন্দু আছে, এখানে রাজা আছে আমার খুব প্রিয় ভাই, সরজিৎ আছে, এখানে আমাদের রানা এসছে, রানা আমার খুব প্রিয়, তমকুমার আছে, তমকুমার নিজে পাস করেছে হায়ার সেকেন্ডারি, খুব ভালো রেজাল্ট করেছে।
খুব ভালো লাগছে, এরা এইভাবে করুক, এরা সফল হোক, এরা আরও বড় হোক, আরও উন্নতি করুক, এরা আরও উন্নতি করুক, এদের বড় হোক, এই কামনাই করি আমি। এরা শুধু আমার ছাত্রছাত্রী তা নয়, এরা আমার ভাইয়ের মতো, সন্তানের মতো। দীর্ঘদিন এরা আছে, এরা অনেক উন্নতি করুক, এদের উন্নতিটাই চাই। নমস্কার।
এটা তো আমার, তোমরা জানো, এটা আমার একদম ইয়ের সাথে, মানে এটা এদের সাথে আমার প্রথম থেকে 3 বছর ধরে, 3 বছর ধরেই আমি এদের সাথে রয়েছি এবং এরা যথেষ্ট, মানে কি বলবো, এতটাই কোঅপারেট আমাদের। আমরা এছাড়া আতাপুরে যাই, মনে আছে আতাপুরে তুমি গেছো ব্লাড ডোনেশন, সেখানেও আমরা একসাথে যাই। আর সৌমিত্রদাদের এই কুমারটুলি ফ্রেন্ডসের ইয়ং জেনারেশনকে নিয়ে আমি খুব গর্বিত, কারণ এদেরকে নিয়ে সৌমিত্রদা যেভাবে লড়াই করে আশপাশে কেউ করে না।
আমি সৌমেন কোটাল, সৌমেন এসে, সৌমেন আমার খুব প্রিয়। সাইকেল চালিয়ে গোটা উত্তর কলকাতা চষে ফেলে ছাত্রদের পাশে, এই সৌমেন একই রকম রয়েছে।
সৌমিত্রদার বড় গুণ এটাই, যার জন্য সৌমিত্রদার পাশে আমরা সবাই হাস্যযোগা থেকে সবসময় থাকি, আছি, থাকবো।
আর ফলে সংবাদ তুলে দিচ্ছে কাজলদাকে। কাজলদা মনে হয় নিজেও খাবে না, সব ছাত্রদের দিয়ে দেবে, অনেকটাই দিয়ে দাও, প্রণাম ঘোষ।
এবং দারুণভাবে এদের 3 বছর সাকসেসফুল হতে চলেছে। হ্যাঁ, আমি এখন খুব ভালো চাই যে আমি এদের গর্ব অনুভব করি, কারণ ইয়ং ছেলেদের এরাই নিয়ে সৌমিত্রদা কাজ করে, অন্য কেউ করে না।
সৌমিত্র স্যার ধরে দাও, ধরে দাও, ধরে একটা প্লাস্টিক রাখতে হবে।
এই একটা বড় ইয়ে, ওনার মতো একজন লিডার পাওয়া খুব মুশকিল।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।